Original made in Japan.
বড় আছে, ছোট আছে, এগুলো। এটা হচ্ছে
এরকম দুইটা চেয়ার আছে আমাদের কাছে 600 টাকা কিলোমিটার। কিছু বসি আসছে, কিছু বসি আসছে, ওয়াল সিস্টেম আছে 1500 টাকা পড়বে।
সিস্টেম আছে, ওই যে তাবু তাবু আর
ক্যাম্প আছে না আপনার, ওই যে একদম এই যে আমাদের কাছে বুলেট প্রুফ জ্যাকেট, আগের গুলো সব ফেলে গেছে, এখন কিছু খাবার আছে, যা খাবার আছে সবগুলো একসাথে দিয়ে দেবে।
পিস 1000 টাকা করে। অনেক পুরোনো টিভি
ওগুলো সব লোহা প্লেটের চালু আছে, খুব সুন্দর দেখেন টেবিল একটা 2000 টাকা পড়বে, মহিলাদের জন্য বেশি দরকার।
আর কি, মারবেন,
অরিজিনাল হবে সূত্র থেকে ওরা নিজে নিজে জ্বলবে, শুধু সুইচটা দিয়ে লাগা, ওরা ডিটেক্ট করবে এগুলা আগুন 200 টাকা করে, 100 টাকা করে চিপকারি 100 টাকা।
টর্চও জ্বলে, W4। লাগলে মাথা লাইট, এটা 500 টাকা, হ্যামার দিল কয়,
হ্যাঁ, দিলে ওরা অরিজিনালটা আমার এটা নিলে 1300 টাকা।
কয়েল
প্যাকেজে দিছিলাম না, অনেকে খুঁজতেছে দিতে পারি নাই।
আর এটা নিলে আছে, এটা এটা তারপর আরেকটা ইয়ে আছে আপনার ওই
এটা এটা পড়বে 1000 টাকা। এটা বিভিন্ন সাইজের আছে আপনার 1500 টাকা থেকে শুরু করে, এটাও ক্রোকোডাইল কোম্পানি, মানে এটা এরকম ফ্যানও আছে 1500 টাকা মাত্র।
ফ্যানও আছে। হ্যাঁ, ন্যাশনাল কোম্পানির অরিজিনাল জাপানি অনেকগুলা আপনার ইয়ে
কলবেরও আছে 3000, 2500, 4000 টাকার মধ্যে একদম ইনটেক। এটাও নিতে পারবেন, এটা নিলে কোনো যোগাযোগ করতে পারবেন অথবা আগুনের উপর চাপা দিতে পারবেন।
পেয়েছে, বাইরে
ধরনের দামের 4000, 4500 মধ্যে পাবেন। এই টিভিটা নিলে আপনার সানিয়া কোম্পানির টিভি, এও বললাম তো আগে ওই যে এখানে জানি না, কোনো যোগাযোগ করবেন আর কি। হ্যাঁ, বিভিন্ন ধরনের মিটার, আর একটু মিটার আছে এগুলো ইনসাইড মার্কি মিটার,
এটা খুব জাপানের ফেভারিট ফুটবল। এটা আব্দুল্লাহ জাহাজও একটা আছে,
আগেও অনেক বিক্রি করছে, এগুলো 100 টাকা করে পিস, অনেক বড় সাইজ এগুলা। গ্যাস মিটার আর কি, কারো লাগলে এটা 2000, একটা 1000 করে।
মিটার আছে,
এটা RPM metre, হ্যাঁ, ওগুলো নিলেও ওগুলো যোগাযোগ করবেন ফোনে আর কি।
আছে,
তার প্যাকেট ট্যাকেট করে না, 1500 টাকা মাত্র। এই চুলাটা আছে, এই হাতিগুলো আছে, এগুলা খুবই ভালো মানের হাতি, আমি
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি পুরাতন জাহাজ ও অকশনের মালামাল বিক্রির দোকান মেসার্স খোরশেদ এন্টারপ্রাইজে, যা মাদাম বিবিরহাট, bhatiari, সীতাকুণ্ড, Chittagong এ অবস্থিত, যেখানে আপনারা পুরাতন জাহাজের এবং অকশনে বিভিন্ন ধরনের মালামাল পাবেন। তো চলুন আমরা দেখে নিই দোকানে কি কি ধরনের মালামাল রয়েছে আর সেগুলো কেমন দামে বিক্রি করা হবে।
তারপরে আমাদের কাছে প্রিমিয়ার কোয়ালিটি কিছু বড়শি আসছে, কিছু বড়শি আসছে। এই বড়শিটা দেখেন, এটা হচ্ছে মেড ইন ভিয়েতনাম, এরকম দুইটা আছে আমাদের কাছে। হ্যাঁ, এই রিল সহ, এটা রিল হলো সিঙ্গাপুরি অরিজিনাল মেটাল রিল, এটা 3500 টাকা পড়বে। তারপরে এটা আছে, এটা নিলে পড়বে আপনার এই 2500 টাকা, একদম ওগুলো ফিক্স রেট। এটা 10 ফুটি, এটা মনে হয় 8 ফুটি, আর এটা 10 ফুটি।
এটাও নিলে পড়বে এই 3000 টাকা। এটা নিলে পড়বে এটা 10 ফুটি, তো খুব ভালো মানের ইনটেক মাল। তারপর আমাদের কাছে থিকনেস মাপার জন্য একটা ইয়ে আছে, মেশিন আছে, ওই যে প্লেটের থিকনেস মাপে আর কি, লোহার প্লেটের চালু আছে। এটা ফোনে যোগাযোগ করবেন আর কি, এগুলো তো মেরিন মাল, রেট বলে কোনো লাভ হয়। তারপরে গ্লাস আছে হাতের 300 টাকা এক গ্লাস। তারপরে আছে আমাদের কাছে ইয়ে আছে, এই চেয়ারটা আছে খুব সুন্দর। পাঁচ দাও, পাস করছো চেয়ার, এরকম দুটা চেয়ার আছে আমাদের কাছে। এগুলো ফোনে যোগাযোগ করবেন আর কি, বিভিন্ন প্রাইসের আমাদের কাছে আছে, আপনার ফোনে যোগাযোগ করবেন দয়া করে। তারপরে আছে আমাদের কাছে টেবিল লাইট, খুব সুন্দর এটা টেবিল লাইটটা, একটু জ্বালায় দেখাই দিই। খুব সুন্দর দেখেন টেবিল লাইটটা, 2000 টাকা পড়বে। তারপরে এবো মিটার আছে, এগুলো 600 টাকা, ক্যালাম মিটার সরি। তারপরে এই শাওয়ারটা আমি দিতে পারি না, অনেক খুবই শর্ট। এগুলো হচ্ছে আপনার যারা সিকিউরিটি আর কি, যারা আপনাদের ছিনতাইকারী ধরলে শর্ট মারবেন, মহিলাদের জন্য বেশি দরকার। টর্চও জ্বলে, 1100 টাকা মাত্র, 1100 টাকা না বেশ হয়ে যাবে। এটা হচ্ছে BMW সাথী, আপনার টু ইয়ে আছে আপনার এই ছাতা, BMW ছাতা, বড় আছে ছোট আছে এগুলো। এটা হচ্ছে আপনার সাতটা, হ্যাঁ এখানে আছে, এটা হচ্ছে বড়টা, দুইটা আছে, এগুলো 600 টাকা, 500 টাকা করে, 500 টাকা করে। তারপরে এখানে স্পিকার আছে, এরকম স্পিকার 800 1000 টাকার মধ্যে পাবেন। তার একটা বড় আছে, এটা 1500 টাকা। চালু চালু সব চালু, এটা 1500 টাকা। তারপর আমাদের কাছে এরকম ছুরি আছে, এটা 100 টাকা করে। তারপরে এই লাইটটা আছে, এটা আবার মেটাল বডি, মাত্র 600 টাকা। তারপরে এগুলো আছে যে আপনার, এগুলো হচ্ছে অরিজিনাল W40 আর কি, DAT, ওরা রাস্তায় উঠবে, এগুলো আবার আপনার লোকাল মাল না, ওরা নিলে মাত্র 500 টাকা। তারপরে সোলার লাইট আছে আমাদের কাছে, এটাও আছে, দুই ধরনের সোলার লাইট আছে। এগুলো আপনার কারেন্ট ছাড়া জ্বলবে, নিজে নিজে চার্জ হবে সূর্য থেকে, বা নিজে নিজে জ্বলবে, শুধু সুইচটা দিয়ে লাগা দিবেন। দুইটা আছে, এটা 700, এটা 900। তারপর আছে একটা ব্যায়াম করার, হাতের মধ্যে আপনার ব্যায়াম করতে পারবেন এরকম, এটা নিলে 400 টাকা। আর কি আছে। তারপর এগুলো হচ্ছে স্মোক ডিটেক্টর আর কি, আগুন লাগলে এগুলো ডিটেক্ট করবে, এগুলো আগুন লাগলে ডিটেক্ট করবে, এগুলো 400 টাকা করে।
তারপর একটা চুরুর আছে, এটা 300 টাকা। এটা হচ্ছে ডোরবেল, এটা 250 টাকা পড়বে, 250 টাকা পড়বে। তারপরে এখানে ফ্যানগুলো দেখাই দেন, ফ্যানগুলো এগুলা জাহাজের ফ্যান অরিজিনাল চালু, 220 ভোল্ট, এগুলো নিলে 1500 টাকা পড়বে। আবার এগুলোর মধ্যে আপনার ওয়াল সিস্টেমও আছে, ওয়াল সিস্টেম আছে, 1500 টাকা পড়বে, এটাই নেন। তারপরে এখানে আছে আপনার ইয়ে আছে, আপনার এগুলা 300 টাকা করে মাল্টিপ্লাগ আর কি। তারপরে এটা হচ্ছে আপনার ওই একটা ইয়া পর্দা, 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 এটা 300 টাকা পড়বে। তারপরে এরকম লাইট আছে, কেউ আপনার ঘরের সামনে সামনে দিতে পারবে, ওয়াটারপ্রুফ লাইট, ওগুলো 300 টাকা করে। তারপরে এগুলো হচ্ছে রেডিও, প্রিমিয়ার কোয়ালিটি রেডিও আমাদের কাছে আরো আছে, এটা নিলে 2000 টাকা, এটা আপনার ব্লুটুথ টুলুথ সহ আছে। তারপরে একটা টেবিল লাইট আছে, টেবিল লাইটটা এটা পড়বে 800 টাকা। টর্চ লাইট আছে 600 টাকা, ও জ্বলে আবার, ও জ্বলে চালু। চার্জার ফ্যান আছে আমাদের কাছে বেশ কিছু, চার্জার ফ্যান দেখা যায়, সব চার্জার ফ্যান দেখা যায়, এগুলো সব চার্জার ফ্যান। এগুলো আপনার 2200 টাকা থেকে শুরু করে 3000 টাকা, 3500 টাকা পর্যন্ত আছে আমাদের কাছে। হ্যাঁ, তারপরে আছে এখানে এগুলো সব চার্জার ফ্যান, এগুলো নিলে আপনার ফোনে যোগাযোগ করে নিতে পারবেন, বিভিন্ন সাইজের আছে, বিভিন্ন দামের আছে। তারপরে এগুলো হচ্ছে কাপড় ধোয়ার রশি, 100 টাকা করে। তারপরে এগুলো হচ্ছে আপনার ওই এই যে ফল ফ্রুটের মিষ্টির তো মাপে না, এখন তো ফল ফ্রুটের মৌসুম, এগুলো নিলে ফোনে যোগাযোগ করবেন আর কি। এগুলো 4-5টা আমাদের কাছে আছে, পাইকারি নিলে নিতে পারবেন। তারপরে এটা হচ্ছে ক্যাম্প, ওই যে ক্যাম্প আছে না আপনার, ওই যে তাবু তাবু আর কি, এই তাবুটা নিলে আপনার এটাও ফোনে যোগাযোগ করবেন আর কি। তারপরে এখানে একটা রুম হিটার আছে, খুব সুন্দর রুম হিটারটা, এটা ফোনে যোগাযোগ করবেন, কারণ এটা অফ সিজন তো, এখন দাম কম দামে দিয়ে দেবো, 1500 টাকা দিয়ে দিয়ে দেবো। তারপর আছে ব্যাকওয়াম, এটা হচ্ছে ব্যাকওয়াম, এরকম 2-3টা আমাদের কাছে আছে গোডাউনে, আরো লাগলে দেখাই দিব। চালু আছে একদম, এই যে এটা মালয়েশিয়ান কোম্পানি আর কি, হাইটেক সহ আছে। এটা 4000 টাকা পড়ে আর কি, এগুলো 4000 টাকা বিক্রি করি আমরা। তারপর আছে আমাদের কাছে বুলেট প্রুফ জ্যাকেট, আগের গুলো সব সেলে গেছে, এখন এগুলো আছে, কালোগুলো 2500 টাকা পড়বে ক্যাপ সহ। তারপর আমার কাছে বিভিন্ন কালারের ইয়ে আছে, আপনার ওজন মাপার স্কেল, ওগুলো 1000 টাকা করে। এখানে দুইটা টিভি আছে, এগুলো পিস 1000 টাকা করে, তো অনেক পুরোনো টিভি। এখানে একটা ইয়ে আছে আপনার একটু তামিলের ইয়ে, তিনি না 1000 ফোনে যোগাযোগ করবেন খারাপ লাগলে। আর এখানে কিছু খাবার আছে, যা খাবার আছে সবগুলো একসাথে দিয়ে দেবো, ওগুলো সব আটা জাতীয় খাবার, আপনার এই কর্ন জাতীয় আর কি, কর্নফ্লাওয়ার আছে, আটা আছে, বিভিন্ন ধরনের টাচ আছে, আর হচ্ছে টেস্টিং সল্ট আছে, ক্যান্ডি বানানোর ইয়ে আছে। যাদের লাগবে ফোনে যোগাযোগ করলে আমি সব দিয়ে দেবো। আর এখানে একটা ব্যায়ামের ইয়ে আছে, ব্যায়াম করবে, নিলে 4000 টাকা পড়বে।
আছে, ইয়ে আছে, এগুলো আছে, লেজার লাইট, লেজার লাইট আছে, লেজার লাইট লাগলে 600 টাকা। তারপর মাথা লাইট আছে, এটা সেন্সর সিস্টেম, মাথা লাইট, এটা 500 টাকা, 500 টাকা। তারপর এখানে মিটার আছে, এগুলো হিট ডিটেক্টর মিটার, বিভিন্ন ধরনের মিটার আছে, এগুলো আপনি যারা লাগবে কোনো যোগাযোগ করবেন। সিটকানি আছে 200 টাকা করে, 100 টাকা করে সিটকানি 100 টাকা। তারপর আছে আমাদের কাছে একটা ইনটেক পড়ছে, এই জিনিসটা আছে, এটা হচ্ছে আপনার হ্যামার ড্রিল, হ্যামার ড্রিল coil, hammer drill এগুলো অরিজিনাল তামার কয়েল, ওগুলো ফোনে যোগাযোগ করবেন। তারপরে দুইটা আরো ছোটো ছোটো চার্জার ফ্যান আছে, এটা নিলে 1300 টাকা, আর এটা নিলে 1000 টাকা, এটা নিলে 1000 টাকা। এটা আছে, লাইটটা চালু আছে কিনা এটা আমরা টেস্ট করতে পারি নাই, জ্বলে না, ওটা চার্জার পাই নাই তো ওই জন্য, বা নষ্ট হয়ে যাবে, এখন বিক্রি করবো 500 টাকা মাত্র। বলে একটা লাইট কিন্তু 2500 টাকা, 3000 টাকা, এই যে 2500 টাকা। এটার আবার স্পিকারও আছে, মাত্র নষ্ট হয়ে যাবে 500 টাকা, 300 টাকা করে, 500 টাকা। হিট গান তো ভালো, জ্বর টর মারতে পারবে। এসিটা আছে, হিটাচি এসি, এটা একটু আপনারা সার্ভিস করে নেবেন, কোনো যোগাযোগ করবেন আর কি রেটটা। একটা পলিথিন আছে, এটা নিলে 1000 টাকা পড়বে পুরোটা। তারপর এখানে ওই যে অনেকে তো আবার ক্রেটের মধ্যে প্যাকেজে দিছিলাম না, অনেকে খুঁজতেছে দিতে পারি নাই, ক্রেট আছে এখানে, আমাদের দু তিনটা ক্রেট আছে, আমরা যে আমার ফোনে দেখা দিব রেট, 1500 2000 টাকার মধ্যে পাবেন। ক্রেটগুলো এখানেও আছে, হ্যাঁ, যার কি যেটা লাগে এখানে আছে, এগুলো কালকে সাজাইছি আমরা। তারপরে এরকম মিটার আছে, এটা 500 টাকা। আর একটা আছে, এটা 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 পড়বে 1000 টাকা। তারপর আরেকটা ইয়ে আছে আপনার ওই এটা নিলে 1000 টাকা পড়বে। আর আমাদের কাছে বিভিন্ন ধরনের বাইনাকুলার আছে, বিভিন্ন সাইজের আছে, আমরা 1500 টাকা থেকে শুরু করে 3500 টাকা পর্যন্ত আছে বাইনাকুলার। তারপর এখানে একটা স্ট্যান্ড আছে, এটা নিলেও আপনারা যোগাযোগ করবেন কি, এই যে বাইনাকুলার, এটা অরিজিনাল জাহাজের 2500 টাকা। তারপর এখানেও সিপ, কিছু সিপ আছে আমাদের কাছে, এগুলো নিলে আপনার, এটা নিলে পড়বে আপনার 2650 টাকা। এটাও ক্রোকোডাইল কোম্পানি, মানে এটা সিঙ্গাপুরি। তার ফ্যান এখানেও আছে, হ্যাঁ, এরকম ফ্যানও আছে, 1500 টাকা মাত্র, চালু আছে এগুলো। তারপর এখানে রেডিও আছে, এই যে চালু আছে ন্যাশনাল কোম্পানি, সে পুরোনো জমানার রেডিও চালাইতে পারবেন শুধু, ওগুলো নিলে 1500-1600 টাকার মধ্যে পাবেন। তারপর এখানে মিটারগুলো আছে, মাইক আছে, হাড়ের মেশিন আছে। তারপরে এখানে একটা আবার ইয়ে আছে, হ্যান্ড ড্রিল, আপনার ওই কর্ডলেস ড্রিল, এটা আবার মাকিটার অরিজিনাল লেখা আছে, হ্যাঁ, অরিজিনাল মেড ইন জাপান, চালু। সব এগুলো যন্ত্রপাতি সব আছে, এই যন্ত্রপাতির দামও আছে আপনার 1500 টাকা। পুরোটা মাত্র 3500, পুরোটা নিবে মাত্র 3500 টাকা।
তারপরে এখানে হচ্ছে যে টেলিফোন এক্সচেঞ্জ আর কি, ওই যে বড় বড় হোটেল অথবা আপনার মার্কেটে এগুলো ব্যবহার করে। ন্যাশনাল কোম্পানির অরিজিনাল জাপানি, অনেকগুলা আপনার ইয়া টেলিফোন ব্যবহার করতে পারবেন এটা দিয়ে। এটা 4000 টাকা পড়বে। তারপর আপনার ওই যে জাহাজে বা ইয়াতে দলদস্যু আক্রমণ করলে সুইচটা দেয় অথবা ফায়ার অ্যালার্ম, বাংলাদেশে ফায়ার অ্যালার্ম হিসেবে ব্যবহার করতে পারবেন, মাত্র 300 টাকা। তারপর এখানে কনভার্টার আছে, অনেকগুলো কনভার্টার আছে, 3000, 2500, 4000 টাকার মধ্যে পাবেন। তারপর এখানে স্টেবিলাইজার আছে, এগুলো হচ্ছে ডাক্তারি মাল, এগুলো ফোনে যোগাযোগ করবেন। তারপর এখানে হচ্ছে আপনার ওয়েল্ডিং মেশিন, একটু দেখা যায় ওয়েল্ডিং মেশিনটা খুব ভালো, ইনটেক একদম মিল্টন কোম্পানির মাল, একদম ইনটেক ওয়েল্ডিং মেশিন। ওয়েল্ডিং মেশিনটা একদম ইনটেক, এটা নিলে আপনার 5500 টাকা পড়বে। তারপর একটা কম্পাস আছে, এই যে কম্পাস, এটাও নিতে পারবেন, এটা নিলে ফোনে যোগাযোগ করতে হবে। আর আমাদের কাছে চার্জার আছে, এই যে কুকুরো কোম্পানির খুব ভালো মানের চার্জার, এগুলো এটাও চার্জার, এগুলো নিলেও ফোনে যোগাযোগ করবেন আর কি, বিভিন্ন প্রাইজের আছে। আর এখানে হচ্ছে হলো ফায়ার ব্ল্যাঙ্কেট, আগুনের কাপড়, আগুন লাগলে এগুলো পেঁচে বাইর করতে পারবেন অথবা আগুনের উপর চাপা দিতে পারবেন। তারপর এখানে আছে একটা পাঞ্চিং, এটাও নিতে পারবেন, এটা 2000 টাকা পড়বে। তারপর এখানে আমার ইয়াগুলো আছে, এগুলা আপনার ওই ব্লেন্ডার আছে, বিভিন্ন ধরনের দামের 4000, 4500 মধ্যে পাবেন। তার গড়ি আছে আমাদের কাছে, এগুলো 500, 1000 মধ্যে পাবেন। তারপরে এখানে একটা টিভি আছে, টিভিটা দেখা যাবে। এই টিভিটা নিলে আপনার সানিয়া কোম্পানির টিভি, সানিয়া কোম্পানির টিভি, হ্যাঁ, এটা নিলে 11,000 টাকা পড়বে একদম। তারপরে এখানে আরেকটা ইয়ে আছে, এও বললাম তো আগে, ওই যে এখানে একটা নক নাই, শুধু ইয়া চূড়াটা নাই, এখানে হাতে ব্যবহার করতে পারবেন। এবার সবগুলো আছে আপনার সিস্টি সব আমি দিব 1500 টাকা মাত্র। তারপরে এখানে কিছু মিটার আছে, কার এটা কোনটা লাগে জানি না, কোনো যোগাযোগ করবেন আর কি, বিভিন্ন ধরনের মিটার। তারপরে এরকম গরমের টুপি আছে 200 টাকা। তারপরে এখানে মাইক্রোমিটার আছে বিভিন্ন ধরনের, হ্যাঁ মাইক্রোমিটার আছে, এগুলো ইনসাইড মাইক্রোমিটার, তারপরে এমনি এগুলো এই মাইক্রোমিটারগুলো আছে, কারো লাগলে ফোনে যোগাযোগ করবেন, দিতে পারবো, সমস্যা নেই। তারপরে এখানে একটা বর্ষা ধরার মতো পুতুল আছে, জাপানি পুতুল, এটা খুব জাপানের ফেমাস পুতুল। এটা আবদুল্লাহ জাহাজও একটা আছে, আর এই জাহাজটা ইদানিং ছিনতাইকারী হয়েছিল, ওই জাহাজও একটা আছে সেম জিনিস, মাত্র 2000 টাকা। এটা রুম হিটার মাত্র 1300 টাকা। তারপরে এখানে একটা ব্লেন্ডার আছে, এটা খুব ভাইরাল ব্লেন্ডার, আপনার কারেন্ট থেকে চলে, এটা কারেন্ট থেকে চলে, ইনটেক একদম, এই যে ইনটেক একদম মশলা করতে পারবেন। এটা নিলে আপনার 1500 টাকা পড়বে। তারপরে এখানে গ্লাভস আছে, এগুলো হচ্ছে বক্সিং গ্লাভস। আর এগুলো হচ্ছে বাথরুমের সুগন্ধি, বাথরুমের সুগন্ধিগুলো আর বেশি নাই, এখানে আগেও অনেক বিক্রি করছে, এগুলো 100 টাকা করে পিস, অনেক বড় সাইজ। আর এই গ্লাভসগুলো আছে, এগুলো জোড়া 400 টাকা, অনেকগুলো আছে আমাদের কাছে।
গ্লাভস কোনটা?
তারপরে আমাদের কাছে আবার তো কাজের বিভিন্ন কাজের পাইকারিও আছে, এগুলো আছে বিভিন্ন সাইজের নিতে পারবেন আমাদের কাছে। এই যে এগুলো পাইকারি, এগুলো পাইকারি দিয়ে দেবো, এগুলো পাইকারি দিয়ে দেবো, এগুলো পাইকারি দিয়ে দেবো, কোনো যোগাযোগ করবেন পাইকারি রেটে দিয়ে দিব। তারপরে এখানে আমাদের কাছে গরমে ডিটেক ওই যে ইয়ের বিভিন্ন ধরনের মিটার আছে, হ্যাঁ, এগুলা গ্যাস মিটার আর কি, কারো লাগলে যোগাযোগ করবেন। গ্যাস মিটার তো সবার লাগে না, দেখাই পুরো দেখাবেন না জন্য
সব কিছু আছে।
দেখাবেন না, দেখাবো। তারপরে এখানে এই ঘড়িটা আছে, হল রুমে দিতে পারবেন 1000 টাকা মাত্র। তারপরে এখানেও আছে অনেক কিছু, এই দুটা সিসি ক্যামেরা আছে, এটা 2000, একটা 1000 করে। তারপরে একজাস্ট ফ্যান আছে এরকম 600 টাকা, এরকম এক জোড়া জুতো আছে 600 টাকা। তারপরে এখানে একটা ইয়ে আছে, আরপিএম মিটার আছে, এটা আরপিএম মিটার, হ্যাঁ, এটা আরপিএম মিটার 1000 টাকা। আর এটা হচ্ছে হিট মিটার, এটাও 1000 টাকা। তারপরে এখানে অনেক কিছু আছে, ফ্যানও আছে, ফ্যানগুলা এটা 1000 টাকা দিয়ে পাবেন। তারপরে এখানে বিসিআর বিসিডি এগুলো আছে, এগুলো নিলেও ওগুলো যোগাযোগ করবেন ফোনে। তারপর টাইপরাইটারও আছে, এটা টাইপরাইটার। তারপর এটা হচ্ছে হিট সিলিং, সিল করবেন আর কি, যদি প্যাকেট ট্যাকেট করে না, 1500 টাকা মাত্র। হ্যাঁ, ইনটেক একদম, এগুলো ইনটেক এখানে ব্যবহৃত আছে। এই এক বান্ডিল 1000 টাকা, এটা 50-60 করে আছে। আর এগুলো এক বান্ডিল 800 টাকা, এগুলো ইনটেক আবার দেখেন, ওগুলো 3-4 বান্ডিল আছে আমার কাছে। আর রঙের এগুলো আছে, এগুলো 20 টাকা পিস। তারপরে একটা সেফটি আছে এখানে 1000 টাকা। পুরোটা দেখানো গেছে, পুরোটা।
আপনারা যারা এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো, এই ঠিকানায় যোগাযোগ করবেন। আর দোকান থেকে কোনো কিছু কেনার আগে অবশ্যই খুব ভালো করে যাচাই বাছাই করে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।